এই যে
আমি ভাবি ভাই, জীবনে আইফোন, গাড়ি, ট্যাটু,
মানে একজন নিলে আর দশজন নিতে পারবে।
হ্যাঁ নিলে ভাই কারোর দেখা দেখি, মানে যে জিনিসটাকে বানিয়েছে সে মনে হয় একজনের নাম করেই বানিয়েছে, এ কিনলে এ কিনতে পারবে না, এ কিনলে এর দেখা দেখি কেনা হয়ে যাবে। ভিডিও ভাই সেম ভিডিও, ভিডিও ভাই মনে হয় কেউ কারোর জন্য বানানো হয় যে এ ভিডিওটা করেছে মানে এর করতে পারবে না। ভাই কাহা সে আ যাতে হো আপ লোগ, আজব তো।
বলছে ঠিক বলেছ।
আমার যদি কেনার হতো না, আমি কিনে কবে কিনে নিতাম।
কোনদিন জামা কিনে বলবো এই জামাটা আমি বলবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাটাও শুরু হয়ে যাবে যে আমার, আমি কারোর দেখা দেখি করেছি। ও ভাই
কিন্তু শর্ট ড্রেসটা
হ্যাঁ, একটা ড্রেস কিনেছি যে পিঙ্ক কালারের, ওপরে টপটা শার্ট টাইপসের আর স্কার্ট, ওটাও ট্রেন্ডিং এ চলছে সবাই, মানে ওটা যদি কেউ কিনে নিত তাহলে হয়তো ওটাও শুনতে হতো যে আমি দেখা দেখি কিনেছি।
কাট
কাহা সে আ যাতে হো আপ লোগ। দিগো গার্ল হয়ে আশীর্বাদ কর, গার্ল হয়েছে, ওকে আশীর্বাদ করো। অনেক অনেক ভালোবাসা রইলো, আর মহাদেব তোমার ভালো করুক, তোমার সন্তানের ভালো করুক, আর ও মানুষের মতো মানুষ হোক, এই কামনা করি।
বলছে রিমির নকলগুলো কোথায়, নখগুলো কই তোর?
আমি হিংসা কেন, আমি জ্বলে পুড়ে মরে যাই। আজব তো। ও ভাই কাহা সে আ যাতে হো। হিংসা, হিংসা কাদের করে জানো? যারা লেভেল লেভেলে থাকে তাদের ওপর হিংসা হয়, যে ও করছে আমিও করবো, বাট যেটা লেভেলের নিচে সেই জিনিসের হিংসা হয় না।
মাইনে হিংসা মেয়ের কথাতেই থাকবে।
হাইড করো, হাইড কেন করবো, বলুক না, ওর ভাষায় ওকে অ্যান্সার দেবো। তু তুম তুম জैसे हो मैं भी तुम्हारे साथ কি বলে ऐसे ही बात करूंगी, जो जैसे है उसके साथ मैं ऐसे ही हूँ।
একদম দীপি ঠিক বলেছে, রিমিকে কারো কপি করতে না, রিমির ড্যান্স, রিমি রিলস কপি করে করতে চায় অনেকে। একদম একদম।
না না সেরকম পাস না, তুই আমার থেকে এম- এম- এমনিও বয় বয়স ছোট, কোনো প্রবলেম হতো না। ও মা, তাই জন্য? আচ্ছা, তাহলে ভাগ্যিস ছেলে তোমাকে কেন ছেলে করলো না বলো তো, তাহলে বিয়েটা হয়ে যেত আমার তোমার সাথে। তুমি আমাকে এত ভালোবাসো।
তুই বিয়ে করলেই আমরা বিয়ে দেবো নাকি? এবার আমরা দেবো।
এ আমার জঘন্য হাসি, আমাকে কেউ হাসিও না, আমার বহুত বিকট হাসি। হ্যাঁ, আমি যখন হাসতে থাকি না, ঠিক বলেছো তুমি। আর যাই হোক, নাম নিও এখানে, কারোর নাম নিও না প্লিজ। আমি আমার মতো মজা করছি, আমার মতো তোমরাও করো, ভালো খারাপ কাউকে বলতে হবে না। আমি জাস্ট আমি লেভেলে লেভেলে থাকতে চাই, লেভেলের নিচে যেতে চাই না। আর চুপ কর, চুপ, আমি চুপ কেন করবো? আমার লাইফ আমি লাইফ করছি। এডুকেটেড হলেও না মানুষ হওয়া দরকার, মন মনোবৃত্ত থাকা দরকার, বুঝেছো? সে হয়তো সে সেই জিনিসটার পরে এডুকেট মানে দাঁড়াও, চুপ করো, চুপ করো, দাঁড়াও, কি বলে, তোমাকে অ্যান্সারটা দিচ্ছি।
এই তুমি এসব আনসার দিও না।
স্টাডি স্টার্ট করেছে, তাই জন্য তোমাদের কাছে এডুকেটেড মনে হচ্ছে, তো সেই হিসাবে। হ্যাঁ দীপি দিদি পড়ছি। রিমি এরকম না যে উডবির কাছে থেকে এক্স এর লাইফ কি নাইট ড্রেস পরে সময় কাটাবে। উফ কি লেভেল, আমারও বুঝি। বাদ দাও, কাউকে নিয়ে গসিপ করার মতো আমি না, আমি গসিপ করতে চাই না। গসিপ করার হলে না পয়েন্টে পয়েন্টে কথা বলবো, জয়েন্টে জয়েন্টে গিয়ে লাগবে, আর লেগেও যায় মাঝে মাঝে। বাজে কমেন্ট পড়ো না, না না পড়ছি না। ভালো তো ভাই, এটা আমার গড গিফট। কেউ আমার থেকে ভালো সুন্দর দেখতে হলে তো আরো ভালো। এটা আমার গড গিফট। আর ভগবান আমাকে জেট দিয়ে সৃষ্টি করে মানে সৃষ্টি করেছে, সেটা নিয়েই আমি হ্যাপি থাকতে চাই। এটাতেই পাগল সবাই।